হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও আদিতি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখাতে চলেছি মাটির থালায় পেইন্ট করার আগে কী কী জিনিস করতে হয়। তো দেখো, আমি প্রথমেই নিয়ে নিয়েছি মাটির থালাটি। মাটির থালাটা নেওয়ার পর একটা সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে নিতে হবে, একদম মসৃণ করে ঘষবে যাতে পেইন্ট করার সময় কোনো অসুবিধা যেন না হয়। ভালো করে ঘষার পর যে ধুলোটা পড়ে থাকে সেই ধুলোটাকে ভালো করে একদম ঝেড়ে মুছে দিতে হবে থালা থেকে। ওর জন্য আমি একটা কাপড় ব্যবহার করেছি, তোমরা ব্রাশ বা কিছু ব্যবহার করতে পারো। তো এরপর জল দিয়ে ভালো করে থালাটাকে ধুয়ে নিতে হবে, একদম ভালো করে ধোবে। তারপরে ধোয়ার পর জিনিসটার রঙটা শুধু দেখবে, এত সুন্দর লাগে না। তো যাই হোক, ধোয়ার পর এটাকে ভালো করে শোকাতে হবে। যদি তোমাদের তাড়া থাকে, আমার একটু তাড়া ছিল, তো আমার যখন তাড়া থাকে বা সময় কম থাকে তখন আমি এটাকে রোদে বা হাওয়ায় শোকাই না, কারণ ওতেই অনেক টাইম চলে যায়। তো আমি কি করি, একটা সুতির কাপড় নিই, ওটা দিয়ে ভালো করে মুছে নিই। একদম সুতির কাপড়ই নেবে, এমনি সিল্কি বা কিছু অন্য কোনো কাপড় নেবে না, তাহলে ভালো করে মুছ মোছা যাবে না। তো সুতির কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিতে হবে, একদম কোনায় কোনায় ভালো করে মুছে নেবে। আর যদি ভিজে থাকে একটুখানি হাওয়ায় শুকাতে দেবে, তাহলেই হয়ে যাবে। পেন্ট করার আগে সবসময় হোয়াইট কালার করে দেবে, হোয়াইট কালার বা প্রাইমার করে তারপরে পেইন্ট করবে। তো দেখো আমার থালাটা কত মসৃণ আর কত সুন্দর হয়ে গেছে। শুকানোর পর এইটা লুক এত সুন্দর লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.